গুম, খুন, হত্যার শিকার হয়েও আজকে আপনারা এই পর্যন্ত রাজপথে আছেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনাদেরকে ভুলে গেলে চলবে না, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে অর্জিত হয়েছে এই বাংলাদেশ। দীর্ঘ 17 বছর যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে এই দেশ এনেছি, ঠিক সেইভাবে আপনাদেরকে বলতে চাই, 28শে অক্টোবরের পর থেকে জুলাইয়ের গণঅভ্যুত্থান পর্যন্ত দীর্ঘ 9 মাস আন্দোলন সংগ্রাম করে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে আমরা এই বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি। ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার, আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, ইতিমধ্যে পাড়া মহল্লায় এলাকায় এলাকায় কিছু আওয়ামী লীগের দুষ্কৃতীরা, হাইব্রিড নেতারা কিন্তু ঘোরাফেরা করছে। ভাইরা আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা কিন্তু আপনাদের নেত্রী যেভাবে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, আপনারা কিন্তু পালাবার রাস্তা পাবেন না। ভাইরা আমার, রাজপথে যেভাবে শেখ হাসিনাকে প্রতিহত করে তাকে বাংলার মাটি থেকে আমরা বিতাড়িত করেছি, ঠিক সেইভাবে পাড়া মহল্লায় এলাকায় এলাকা থেকে আমরা আপনাদেরকে উচ্ছেদ করে রাজপথ থেকে বিতাড়িত করব বলে দিয়ে গেলাম। সংগ্রামী ভাইয়েরা আমার, 38 নং ওয়ার্ড ছাত্র দলের আজকের এই কর্মী সভা, আমি গর্বিত আপনাদের মধ্যে একটি ছাত্র দল পেয়েছি এই 38 নং ওয়ার্ড ছাত্র দলে। কারণ ইতিমধ্যে আপনারা প্রমাণ করেছেন কিভাবে আওয়ামী লীগ ধরে পুলিশের কাছে দিতে হয়, কিভাবে নেশাখোর, কিভাবে যারা মাদক ব্যবসায়ী তাদেরকে ধরে কিভাবে পুলিশের কাছে সোপর্দ করতে হয়, ইতিমধ্যে আপনারা সেটা প্রমাণ করে দিয়ে গেছেন। তবু আপনাদেরকে বলছি ভাইয়েরা আমার, পাড়া মহল্লায় এলাকায় এলাকায় যেখানেই আওয়ামী লীগ ছাত্রলীগ পাবেন তাদেরকে গণধোলাই দিয়ে পুলিশের কাছে সোপর্দ করবেন। ভাইয়েরা আমার, কোনো ভাইয়ের আশা করবেন না। ভাইয়েরা আমার, অমুক ভাই তমুক ভাই ফোন দিয়ে বলবো ভাই এমুক লোক পেয়েছি কি করব, কোনো ভাইয়ের আশা আপনারা করবেন না। ভাইয়েরা আমার, যেখানেই তাদেরকে পাবেন এলাকায় এলাকায় ইউনিটে ইউনিটে পাড়া মহল্লায় রামদোলাই গণদোলাই রূপে কোনো কথা নাই। ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার, দেশনায়ক তারেক রহমানের এই 30 দফা আমাদেরকে বাস্তবায়ন করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আজকে যদি 31 দফা আমরা বাস্তবায়ন না করতে পারি, বাংলার মাটিতে গণতন্ত্র কিন্তু প্রকৃতভাবে ফিরে আসবে না। ভাইয়েরা আমার, আপনাদেরকে ভুলে গেলে চলবে না কিভাবে পৈশাচিক কায়দায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিনের পর দিন গৃহবন্দী করে রেখেছিল পৈশাচিক কালনাগিনী সরকার, কিন্তু বিনা চিকিৎসায় ঘরের মধ্যে বন্দী করে রেখেছিল। সে সকল দিনগুলির কথা ভুলে গেলে চলবে না। আজকে রক্তের বিনিময়ে, আন্দোলনের বিনিময়ে আমরা অর্জিত পেয়েছি এই বাংলাদেশ। সংগ্রামী ভাইয়ের আমার, আপনাদেরকে বলতে চাই, আমরা গুম হয়েছি, খুন হয়েছি, রক্ত দিয়েছি, কিন্তু আন্দোলন থেকে আমরা পিছপা হইনি, হইনি, হইনি। ভাইরা আমার, আপনাদেরকে বলতে চাই, পৈশাচিক কায়দায় আমাদের পরিবারের ওপর নির্মমভাবে বুলডোজার চালিয়েছিল স্বৈরাচারী কালনাগিনী সরকার। আমাকে না পেয়ে আমার ভাবিকে পৈশাচিক কায়দায় ঘরের থেকে নিয়ে যে জেলের মধ্যে গৃহবন্দী করেছিল, 9 মাস কারাবরণ করে রেখেছিল পৈশাচিক কালনাগিনী সরকার। সংগ্রামী ভাইয়ের আমার, তবু আমরা আমাদের আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো অন্যায়ের কাছে আমরা আপোষ করিনি, করিনি, করিনি। ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, পরিশেষে বলবো, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে যারা 38 নং ওয়ার্ডে আন্দোলন সংগ্রাম করেছে, রাজনীতি করেছে, রক্ত দিয়েছে, নিজের জীবনকে বাজি রেখে দেশনায়ক তারেক রহমানের নির্দেশ পালন করেছে, আমি কথা দিয়ে যাচ্ছি তাদেরকে দিয়ে 38 নং ওয়ার্ড কমিটি গঠন করা হবে ভাইরা আমার। এবং যে সকল ভাইরা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে পাড়া মহল্লায় এলাকায় এলাকায় 31 দফা ছড়িয়ে দিতে পারবেন, তাদেরকে দিয়ে আমরা এই 31 নং ওয়ার্ড, এই 38 নং ওয়ার্ড কমিটি গঠন করবই, করবই, করব। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই সংগ্রামী ভাইরা, নেত্রী আছে? এই গলা ফাটায় বলতে হবে, নেত্রী আছে? এই আগামী দিনে রাষ্ট্রপ্রধান হবে নেতা আছে? সবাইকে গলা ফাটায় বলতে হবে, নেতা আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারে তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি।